TikTok অ্যাকাউন্টে ব্যালেন্স কিভাবে ডিপোজিট করবেন বা TikTok অ্যাকাউন্টে কিভাবে কয়েন কিনবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে যাচ্ছি। তো TikTok এ আগেই বলে রাখি, TikTok এ ব্যালেন্স বা TikTok এ ডিপোজিট করতে হলে অবশ্যই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে। ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আমার ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই কাজে, কিভাবে আপনারা TikTok অ্যাকাউন্টে কয়েন কিনবেন। তো let's go and check it out. কিভাবে TikTok অ্যাকাউন্টে আপনার কয়েন কিনবেন, আসুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। শুরুতে চলে যাবেন আপনার TikTok অ্যাকাউন্টে। তো TikTok অ্যাকাউন্ট থেকে চলে যাবেন প্রোফাইলে, কর্নারে দেখেন প্রোফাইল আছে, এই প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনি একদম মাথায় দেখতে পারবেন, এই মাথায় আছে থ্রি লাইন অপশন, আপনি এখান থেকে থ্রি লাইন অপশনে চলে যাবেন। তারপর এখান থেকে চলে যাবেন ব্যালেন্স নামের একটা অপশন আছে, ব্যালেন্সে চলে যাবেন। তো ব্যালেন্সে আসার পর দেখতে পাচ্ছেন এখানে welcome to balance নামের একটা অপশন, এখানে নেক্সট বাটন আছে, এখান থেকে আপনাকে নেক্সট বাটন ক্লিক করতে হবে, আবার টেক্সট, আবার গেট স্টার্টেড, এখানে ক্লিক করার পর আপনার এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কয়েন কিনতে চাচ্ছেন, কতটুকু কয়েন কিনতে চাচ্ছেন সেটা আপনার সামনে চলে আসবে। এখান থেকে গেট কয়েন নামের একটা অপশন পাবেন, এখান থেকে ক্লিক করবেন গেট কয়েনে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি কয়েন কিনতে পারবেন। এখানে একশো কুড়ি টাকায় সত্তর কয়েন, ছয়শো টাকায় আপনি কিনতে পারবেন, তিনশো পঞ্চাশ কয়েন এবং আছে বারোশো টাকায় সাতশো কয়েন। আপনি যেটা কিনতে চান সেই অনুপাতে কিনতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে সাতশো সত্তর কয়েন কিনে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য এখান থেকে প্রথমে সত্তরে ক্লিক করে আমরা এখান থেকে রিসার্চে ক্লিক করলাম। তো রিসার্চে ক্লিক করার পর এখান থেকে আপনার কার্ডের প্রয়োজন হবে, এখান থেকে আপনি কার্ড দিয়ে খুব সহজে পেমেন্ট করতে পারবেন। তো তারপর এখান থেকে আমার কার্ড আগে থেকেই সেভ করা রয়েছে, তো এখান থেকে আমি কার্ডের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবারও কার্ডের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ওয়ান ট্যাপ বাই এখানে ক্লিক করে দিব। ওয়ান ট্যাপ বাই ক্লিক করার পর আমার কার্ড থেকে একশো বিশ টাকা কেটে নিয়ে আমাকে কয়েনটা দিয়ে দিবে। তো আমি কার্ড এখানে ওয়ান ট্যাপ বাই ক্লিক করার পর আমি এখান থেকে আমার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে এটা প্রসেসিং চলে যাচ্ছে। তো এখান থেকে প্রসেসিং এর পর দেখতে পাচ্ছেন আমার কয়েন কিন্তু হয়ে গেছে। এখানে প্রসেস কমপ্লিট, পারচেস কমপ্লিট। তারপর এটা রিলোড নিবে। তো দেখতে পাচ্ছেন your recharge seventy coin. তো আমার কয়েন কিন্তু কমপ্লিট, সত্তর কয়েন কিন্তু কেনা কমপ্লিট। তো এভাবে আপনারা খুব সহজে কয়েন কিনতে পারবেন। তো আমি এখন যদি নো thanks দিয়ে আমি ওকে করে দিলাম, পেমেন্ট সাকসেসফুলি। তো দেখতে পাচ্ছেন আমার কারেন্ট ব্যালেন্স এখন দেখাচ্ছে, এখানে আমার কারেন্ট কয়েন ব্যালেন্স দেখাচ্ছে সত্তর কয়েন। তো এই কয়েন দিয়ে আমি এখন চাইলে TikTok এর ভিডিও, ফেসবুকের মতো TikTok এর ভিডিও বুস্ট করতে পারি। তো ফেসবুকের ভিডিও, TikTok এর ভিডিও কীভাবে বুস্ট করতে হয় সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ভিডিওটা দেখতে চাইলে এখন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।